আজকে আমি এক থেকে কুড়ি পর্যন্ত মৌলগুলির এক থেকে কুড়ি পর্যন্ত মৌলগুলির একে একে electron binnas করে দেখাবো। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে ইলেকট্রনগুলি কি কীভাবে থাকে। আমরা সবাই জানি ইলেকট্রনগুলি বিভিন্ন কক্ষে থাকে। তাহলে কক্ষগুলিকে কে, এল, এম, এন এই চারটা কক্ষে সাজানো হয়েছে এক থেকে কুড়ি পর্যন্ত মৌলগুলিকে। আমি এক থেকে কুড়ি পর্যন্ত এই জন্য বলছি যে এক থেকে কুড়ি পর্যন্তই মাধ্যমিকের সিলেবাস, আর আমি যে ভিডিওটা তৈরি করছি সেটা মাধ্যমিকের উপরেই। তাহলে কে কক্ষে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা থাকতে পারে কতটি? দুটি। কে কক্ষে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা থাকতে পারে দুটি। এল কক্ষে আটটি, এম কক্ষেও আটটি, এন কক্ষে আটটি। অর্থাৎ প্রথম কক্ষে দুটি, তার প্রথম কক্ষে বললাম কতটি? দুটি। এল কক্ষে কতটি বললাম? আটটি। এম কক্ষে কতটি বললাম? আটটি। তাহলে এই আটটি ইলেকট্রনকে আমরা কিভাবে ভাবব? এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুটি, তার মানে কে কক্ষে দুটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে দুটা যে ইলেকট্রন থাকবে এর মানে যদি তিনটা থাকে, কোনো মৌলের পরমাণু যদি তিন পরমাণুতে যদি ইলেকট্রন যদি তিনটি থাকে, তাহলে এখানে কি করবে? এর দরকার কতটি? দুটি, দুটি নিয়ে নিবে। একটা কি হবে? বেশি হয়ে যাবে, একটা ইলেকট্রন বেশি হয়ে যাবে। এই একটি বেশি ইলেকট্রনটা চলে যাবে তার পরবর্তী কক্ষে। ভালো করে লক্ষ্য করবে, কি বললাম? তিনটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রনের মধ্যে একটি ইলেক দুটি ইলেকট্রন এর দরকার কে কক্ষের, তাহলে কে চলে গেল কত? দুটি। যদি একটি থাকে তাহলে ডোজ দুটো হতে পারে, কিন্তু তাকে একটি পেয়েই সন্তুষ্ট থাকতে হবে। তাহলে দুটি যদি থাকে তাহলে দুটি এখানে ধরে নেবে, অর্থাৎ কে কক্ষে কটি থাকবে? দুটি।
এবার এই যে একটা বেশি হলো, তাহলে এই বেশিটা আবার চলে গেল কোন কক্ষে বললাম? এল কক্ষে। তাহলে এবার যদি দশটি থাকে তাহলে দশটির মধ্যে দুটো কি করবে? দুটো কে কক্ষে দুটো নিয়ে নেবে। কে কটা নেবে? দুটো। তাহলে থাকলো কতটি? আটটি। তাহলে এই আটটি চলে যাবে কত? এল কক্ষে। যদি এরপরে যদি বারোটি থাকে তাহলে কে কক্ষে যাবে কতটি? কে কক্ষে চলে যাবে কতটি? দুটি। যদি বারোটি থাকে তাহলে কে কক্ষে কতটি যাবে? কে কক্ষে চলে যাবে দুটি। তাহলে দেখা যাক যদি বারোটি থাকে তাহলে কে এর দরকার কয়টি? কে এর দরকার হলো কতটি? দুটি। কে এর দরকার কতটি? দুটি। তাহলে কে কক্ষ দুটা ইলেকট্রন নিয়ে নেবে, তাহলে দুটা নিল। এল কক্ষ কতটি নেবে? এর দুটা ডোজ, এর কতটি? আটটি, এরও কতটি? আটটি, এন এর কত? আটটি। তাহলে এ কটা? দুটো মানে দুটো পারবে সর্বোচ্চ নিতে, তাহলে দুটাও ভাগ নিয়ে নিল। তারপরে এর চলে যাবে কতটি? আটটি। এখানে চলে গেল আটটি, তাহলে দুই আর আট কত? দশটি। দুটি বাঁচলো, তখন বাকি দুটো চলে যাবে কোন কক্ষে? এম কক্ষে। যদি সতেরো হয় তাহলে কি হবে? সতেরো যদি হয়, সতেরো যদি হয় তাহলে কি হবে? সতেরো হলে ইলেকট্রন কে কক্ষে চলে যাবে কতটি? দুটি। এল কক্ষে চলে যাবে কতটি? আটটি। আট আর দুই কত? দশ হলো, তাহলে থাকলো কতটি? সাতটি। তাহলে এম কক্ষ পাবে সাতটি। তাহলে সাজবে কিভাবে? দুটি, আটটি, তারপরে কতটি? সাতটি। একইভাবে যদি কুড়িটি হয়, কুড়িটি ইলেকট্রন যদি থাকে কোনো মৌলে বা কোনো পরমাণুতে, কোনো পরমাণুতে যদি কুড়িটা থাকে তাহলে কি হবে? দুটি চলে গেল কোথায়? দুটি চলে গেল কে কক্ষে, এই আটটি চলে গেল এল কক্ষে, আরও আটটি চলে গেল এল কক্ষে। তাহলে কত হলো? এখান থেকে দুই আর আট, দশ আর আট আঠারো, কিন্তু আছে কত? কুড়িটি। তাহলে বাকি দুটো চলে গেল কত? এন কক্ষে। তাহলে ইলেকট্রনটি সাজবে কিভাবে? সাজবে এখানে কে কক্ষে কত কতটি কে কক্ষে ধরবে?
তাহলে কে কক্ষ এখন পুড়িয়ে পেয়ে গেল, তাহলে পুড়িয়ে পেলে কতটি হবে? আটটি হয়ে গেল, আর এখানে বাঁচলো কত? দুটি। তাহলে কুড়িটি যদি হয় তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি, এন কক্ষে দুটি। দুই আর আট দশ, দশ আর আট কত? আঠারো, আর দুই কত? কুড়ি। তাহলে এটা হলো কি বেসিক। এই যেভাবে আমি বললাম এইগুলো যদি মনে রাখা যায় তাহলে অনায়াসে, অর্থাৎ কোনো অসুবিধাই হবে না electron binnas নির্ণয় করতে। এবার আমরা একে একে প্রত্যেকটা পরমাণুর electron binnas শিখব। সেটা কিভাবে? তাহলে সেটা শিখতে গেলে আমাদের একে একে ইলেকট্রনগুলো চলে যাব। তাহলে দেখা যাক কিভাবে আমি একে একে শিখছি, সবাই মন দিবে, প্র্যাকটিস করলেই পারে সব কিছু সহজ হয়। তাহলে কে কক্ষে, এই যে আমি এখানে প্রথম থেকে লিখে রেখেছি, কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি, এন কক্ষে আটটি। তাহলে এখানে নিচে যেটা লেখা থাকবে সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক, সেটাই হলো প্রোটন সংখ্যা, সেটাই হলো ইলেকট্রন সংখ্যা। উপরে যেটা থাকবে সেটা হলো কি ভর সংখ্যা। আমাদের উপরেরটি এখন দরকার নেই। তাহলে ভর সংখ্যা এক, কে কক্ষে তাহলে কত, ডোজ কত? দুই। তাহলে একটা আছে, তাহলে একটা কম থাক, কিন্তু একটার বেশি পাবে না। তাহলে কি করবে, যদি রুটি হয় তাহলে তাকে একটা রুটি খেয়েই থাকতে হবে, যদিও সে দুটো রুটি খেতে পারবে। এরপরে আমরা চলে যাব, এরপরে এরপরে চলে যায় হিলিয়াম। তাহলে এই হিলিয়ামের ক্ষেত্রে কি হবে, এবার আমরা চলে যাব হিলিয়ামের ক্ষেত্রে। তাহলে হিলিয়ামের কত, কে কক্ষে কতটি হবে, কে কক্ষে দুটো, তাহলে দুটোই আছে, তাহলে এখানে কত হলো, দুটি ইলেকট্রন। তারপরে আমরা চলে যাব তার পরবর্তী পরমাণুগুলোতে। পরবর্তীগুলো হলো কি, পরবর্তীগুলোতে চলে যাব। তাহলে দেখা যাক কি হয়, একটু ধৈর্য সহকারে দেখবে, আস্তে আস্তে বলছি।
তাহলে এভাবে সবগুলোই শেখা যায়। লিথিয়াম, তাহলে লিথিয়ামের কি হবে? দু তিনটি আছে, তাহলে কে কে কক্ষ দুটি, তারপরে তারপরের কক্ষ কি কে এল, তাহলে এল কক্ষ কটি? তিনটি টোটাল, তাহলে এ দুটো নিয়ে নিয়েছে, তাহলে বাঁচলে কত? এক। তাহলে এল কক্ষে কতটি ইলেকট্রন হবে? একটি। এর পরবর্তী বেরিলিয়াম, বেরিলিয়ামের কি হবে? কে কক্ষে কতটি? দুটি। এল কক্ষে কতটি? টোটাল কত আছে? চার, তাহলে বাঁচলে কত? দুই। তারপরে বোরন, বোরনের কি হবে? কে কক্ষে কতটি? দুটি। এল কক্ষে কতটি? দু পাঁচ, টোটাল কতটি আছে? পাঁচটি আছে, পাঁচটির মধ্যে দুটি বাদ, তাহলে থাকলো কত? তিনটি। এরপরে আমরা চলে যাব পরবর্তী যৌগে, সেটা হলো কি কার্বন। কি বললাম? কার্বন। তাহলে এই কার্বনের ক্ষেত্রে কি হবে? কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হলো কত? ছয়। তাহলে ছয়, তাহলে কে কক্ষে কতটি হবে? দুটি। এল কক্ষে এটা ছটা বাদ চলে গেল, না সরি ছটা থেকে দুটো বাদ চলে গেল, তাহলে ছটা থেকে যদি দুটো বাদ যায় তাহলে থাকলো কতটি? চারটি। তাহলে এল কক্ষে কতটি হবে? চারটি। এরপরে পরবর্তী পরমাণুগুলি হলো পরবর্তী পরমাণুগুলি হলো নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, নিয়ন। তাহলে নাইট্রোজেন, নাইট্রোজেন কি করতে হবে? নাইট্রোজেনের একই, এর পরমাণু ক্রমাঙ্ক কত, অর্থাৎ ইলেকট্রন কতটি আছে? সাতটি। তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে সাত থেকে দুই বাদ, তাহলে থাকলো কতটি? পাঁচটি। কতটি? পাঁচটি। অক্সিজেন কত হবে? অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা আট, তাহলে কে কক্ষে কতটি থাকবে? দুটি। এল কক্ষে কতটি থাকবে? ছটি। এভাবে কি ফ্লোরিন, ফ্লোরিনের কত? নয়, ইলেকট্রন সংখ্যা নটি, তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে কতটি হবে? সাতটি। তার পরবর্তী পরবর্তী মৌলগুলো দেখা যাক, পরবর্তীগুলো দেখা যাক কি হয়। এটা হলো কি নিয়ন, তাহলে নিয়নের কত হবে? কে কক্ষে কতটি? কে কক্ষে কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, হয়ে গেল দুই আর আট কত? দশ। টোটাল পরমাণু কত হয়? দুটা, সরি দশটা। দশটা থেকে কটা বাদ? দুটো, তাহলে থাকলো কত? এখানে কতটি হবে? আটটি। তাহলে এইভাবে ইলেকট্রন বিন্যাসগুলো সাজাতে হয়, খুব সহজ। আমাদের এই ক্লাসটি কমপ্লিট দেখলে আশা করি কারো কোনো আর সমস্যা থাকবে না। এরপরে সোডিয়াম, সোডিয়ামের কত হবে? সোডিয়ামের কে কক্ষে কত? দুটি, এখানে টোটাল কত ছিল? এগারোটি। তাহলে এল কক্ষে কতটি হবে? আটটি। তাহলে আট আর দুই কত? দশ। তাহলে তার এ কিন্তু এল কক্ষের ডোজ কতটি আছে? আটটি। ও আটটার বেশি নিতে পারবে না। তাহলে যখন আটটা হয়ে যাবে, আটটার বেশি হবে, তখন পরবর্তী ধাপ অর্থাৎ এই এম এ চলে যাবে। কোথায়? এম এ, এই এম এ চলে যাবে। তাহলে এখানে চলে গেল কোথায়? এম এ একটি। একইভাবে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের কত আছে? বারোটি। তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে দুটি। আট আর দুই দশ, দুই কত? বারো। তাহলে এইভাবে এভাবে ইলেকট্রন বিন্যাসগুলি আমরা খুব সহজে বের করতে পারছি। এবার চলে আসবো অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়ামের কত? কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আট আর দুই দশ, তিন তেরোটি। একইভাবে তার পরবর্তী মৌল হলো কি? সিলিকন। সিলিকনের কত হবে? কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে চারটি। তার পরবর্তী হলো ফসফরাস। ফসফরাসের কত আছে? পনেরোটি। সিলিকনের কতটি ছিল? চোদ্দোটি, মানে চোদ্দোটি ইলেকট্রন। তাহলে কে কক্ষে কতটি? দুটি। এল কক্ষে কতটি? আট। এম কক্ষে কতটি হবে? পনেরো। তার মানে এখানে আট আর দুই, দুই আর আট কত? দশ, দশ পাঁচ পনেরো। তার পরবর্তী ধাপ, পরবর্তী মৌল হলো কি? সালফার। তার পরবর্তী মৌল হলো সালফার। তাহলে সালফারে কিভাবে করতে হবে? একইভাবে সালফারে কে কক্ষে কতটি? দুটি। এল কক্ষে কত? আটটি। এম কক্ষে কতটি হবে? আট আর দুই দশ, ছয় ষোলো। মানে যটা এখানে ইলেকট্রন থাকবে তটা থাকবে। প্রথম কক্ষে দুটো, তারপরের কক্ষে আটটি, এই যে এখানে লেখা আছে প্রথম কক্ষে দুটি, তারপরের কক্ষে আটটি, তার যখন তার ডোজ বরাবর অর্থাৎ যে আটটা লেখা আছে আটটা যখন বেশি যাবে, ওভার হয়ে যাবে, তখন পরবর্তী কক্ষে যাবে। এরপরে পরবর্তী মৌল সতেরো, সতেরো কি আছে? ক্লোরিন। তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কে কক্ষে কতটি? কে কক্ষে হবে, কে কক্ষে দুটি, এল কক্ষে কত? আটটি, এম কক্ষে কত হবে? সাতটি। এরপরে আর্গন, কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি। তাহলে তার পরবর্তী এরপরে চলে যাবে উনিশ নম্বর মৌল। উনিশ নম্বরে আছে কি? পটাশিয়াম। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো কত? উনিশ। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা উনিশ। তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি। তাহলে দুই আর আট, দুই আর আট কত? দশ, দশ আর আট কত? আঠারো। আছে কতটি? উনিশটি। তাহলে এ কিন্তু যেহেতু এর সর্বোচ্চ কক্ষে আট পেরিয়ে গেছে, তাহলে আটের পরে আর একটি বেঁচে আছে, তাহলে সে চলে যাবে তার পরবর্তী কক্ষ এনে। তাহলে এনে বসবে কতটি? একটি। এর পরবর্তী মৌল হলো কত? মানে মৌল হলো কি? সেটা হলো পরবর্তী মৌল হলো কি? ক্যালসিয়াম। ক্যালসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? কুড়ি, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা হলো কত? কুড়ি। তাহলে কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি। তাহলে আট আর আট ষোলো, দুই কত? আঠারো। তাহলে এন কক্ষে কতটি হবে? দুটি। এন কক্ষে দুটি। তাহলে এইভাবে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে তারা অবশ্যই আশা করি electron configuration অর্থাৎ electron binnas যে কোনো মৌলের নির্ণয় করতে অবশ্যই অবশ্যই পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।